ডাকঘরে জাল নোট টাকার গ্রামবাসীদের হাতে আটক পোস্টমাস্টার অনুকোটি ত্রিপুরা জেলা শহর মহকুমার চন্ডিপুর আর ডি ব্লকের অন্তর্গত সমরুর পাড় গ্রাম পঞ্চায়েতের এলাকায় পোস্ট অফিস থেকেই জাল পাঁচশো টাকার নোট গ্রাহকদের দেওয়ার অভিযোগ তুলে পোস্টমাস্টারকে আটক করল ক্ষুব্ধ জনতা সহজ সরল গ্রামের লোকদের পোস্ট অফিস থেকে জাল পাঁচশো টাকার নোট বিলি করেন অভিযোগে সকল গ্রামবাসীরা সংশ্লিষ্ট পোস্টমাস্টারকে আটক করে পুলিশের হাতে তুলে দেন যদিও অভিযুক্ত পোস্টমাস্টার এ ব্যাপারে সঠিক কোনো মন্তব্য করেননি এই ঘটনায় সকল গ্রামবাসীদের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে ভদ্রপুলি এলাকা সমরপার গ্রাম পঞ্চায়েতের পাশে এটা পোস্ট অফিস পোস্ট অফিস এলাকা মূলত কি ঘটনা ঘটছে এখানে ঘটনা হইল এখানে একজন নতুন পোস্ট মাস্টার আইছেন ওনার বাড়ি কলকাতা প্রায় দিন ভোট মানুষ টাকা তুলিয়া নেয় এখান থেকে ম্যাক্সিমাম পাঁচশো টাকি জাল নোট পাওয়া যায় বাজারে আমরা জানি না বটবাজার থেকে খালি জাল নোট পাওয়া যায় আজ থেকে দুদিন আগে একটা মহিলা এখানে আইছে তাই না এবার দুইটা জাল নোট তাই দিছে এখানে আসার পর তাই না অস্বীকার করে আজকেও একটা লোকরে পাঁচ হাজার দুশো টাকা উনি উঠাইছেন উঠানোর পরে এই লোকটা এই থানা জিগাইছে বলে দাদা এই নোটটা তো একটা জাল নোট তাই না উল্টা ছেলেটারে ধমকাইছে তারপরে এখানে তোর কাতির গোয়ার পরে পাশাপাশি লোক আইছে আমার পরে দেখা গেছে এখানে পাঁচশো থেকে জান লোট হয়তো সবাই খাওয়ার পরে দমকানের পরে জান লোটটা রিটার্ন দিচ্ছে ওই মহিলাটাও আইছে মহিলার টাকাটাও রিটার্ন দেওয়ার চেষ্টা করছে কিন্তু এলাকায় যে উত্তেজনা শুরু হইছে বা এলাকার প্রচুর জান এই পোস্ট অফিস থেকে বাই এবং এখানে যারা ডিপার্টমেন্টের হেড অফ দ্য ডিপার্টমেন্ট একজন মহিলা আইছে উনিও আইয়া যেভাবে ওনার স্টাফের পক্ষ নিয়া।

তো প্রতিদিন কি এই মানে ভদ্রপল্লি ডাকঘর থেকে কি মানে এরকম জাল দেওয়া হইতেছে সম্ভবত প্রায় দিন বাইরে দিতেছে এটা মানে কে দিতেছে এখানে যে পোস্ট অফিসের যে মাস্টার পোস্ট মাস্টারদের তাই না করতেছে তাহলে বাড়ি কোন জায়গায় তাদের বাড়িতে আমরা এখন এসে জানলাম রাগুলি বাড়ি কলকাতায় তো আপনারা এখন কী যেতেছেন আমরা যাইতেছি আমরা তো পুলিশ প্রশাসনটা ডাকছি এবং আপনারা মিডিয়ারও ঢাকা হইছে এই লোকটার সঠিক শাস্তি